আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি গুরুত্বপূর্ণ বিষয় আসলে আলোচনা করতে চাই, সেটি হলো এই এত ঘটনা প্রবাহের মধ্যে এই ধর্ষণ কাণ্ড, বোন আসিয়ার ধর্ষণ, এরপরে আরও কত শিশুদের ধর্ষণ, নির্যাতন তাদের উপরে, এইটা আমরা দেখেছি। এই ঘটনাগুলোর মধ্যে আসলে বিভিন্ন ঘটনার মধ্যে এই যে নারকীয় যে কর্মকাণ্ড, এগুলো হারিয়ে যাচ্ছে কিনা, এর বিচার প্রক্রিয়া হারিয়ে যাচ্ছে কিনা, এটা আমার প্রশ্ন। দেখেন, এর জন্য আমি দায়ী করব, সবচেয়ে আগে যদি দায়ী করব আমি যারা ইসলামিক নেতা আছে বাংলাদেশে তাদেরকে দায়ী করব। আমি তাদের দায়ী করব এই জন্য, বর্তমানে অনুকূল পরিবেশে তারা এই শরীয়তসম্মতভাবে কোরআনের আইন বা জনসম্মুখে ধর্ষকের বিচার এইটা তারা বাস্তবায়ন করতে পারেনি। যখন গত ফ্যাসিস্ট সরকার ছিল, বিভিন্ন আন্দোলনে বিভিন্ন ওলামা একরাম তাদেরকে বিশেষ করে মাওলানা মামুনুল হক সাহেব, মাওলানা ফয়জুল করিম সাহেব তাদেরকে সোচ্চার দেখা গিয়েছে। আমরা তাদের সাপোর্ট করেছি, সমর্থন দিয়েছি এবং তারা কোরআন হাদিসের পক্ষে কঠিনভাবে অবস্থান নিয়েছে। অনেক ঝুঁকির মধ্যে, আপনার প্রতিকূল পরিবেশের মধ্যেও কিন্তু তারা তাদের জীবন বাজি রেখে আপনার শাপলা চত্বর সহ মূর্তি বিরোধী আন্দোলনে তারা ব্যাপক ভূমিকা পালন করেছে এবং মানুষের কাছে, মুসলমানদের অন্তরে তাদের একটা স্থান কিন্তু করে নিয়েছে। কিন্তু এই যে 7-8 মাস ধরে যেভাবে শিশু ধর্ষণ, নারী ধর্ষণ যেভাবে চলতেছে এবং নারকীয় কায়দায় যে ধর্ষণ চলেছে, একেবারে নারকীয় কায়দায়, যেমন বোন আসিয়ার ধর্ষণ আমরা যদি দেখি নারকীয় কায়দায়, এরকম 6 বছর, 5 বছর, 4 বছরের শিশুদের ধর্ষণ আমরা ঘটেছে। দেখেন, সেখানে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছিল প্রকাশ্যে ধর্ষণের দাবি। তার ইসলামও তাই বলে, ধর্ষকের বিচার প্রকাশ্যে হবে। সেই কোরআন হাদিস অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী আপনার ধর্ষকের বিচার, এইটা বাস্তবায়নও কিন্তু অনেকে চেয়েছে, এমনকি অনেক ভিন্ন ধর্মের মানুষও কিন্তু চেয়েছে। কিন্তু আমরা দেখেছি যে ইসলামিক লিডার যারা, নেতৃত্বে যারা, তারা কিন্তু এই দাবি শক্তভাবে তারা করেনি, বরঞ্চ তারা অনেক সময় মিটিং করতে দেখেছি মামুনুল হক সাহেবকে, সে বের হয়ে বলতেছে দ্রুত ধর্ষণের বিচার চাই, কিন্তু জনসম্মুখে ধর্ষণের বিচার এইটা করেনি। এইটা সরকারের সঙ্গে তাদের নেগোসিয়েশনের কারণ কিনা, বা তাদের ভালো সম্পর্কের কারণ কিনা, বা তাদের ভাবমূর্তি নষ্ট হবে সরকারের কাছে এই জন্য কিনা, যে জন্যই হোক না কেন, এই বিষয়টা ধামাচাপা পড়ে যাচ্ছে কিনা, এইটা আমার প্রশ্ন। যে বিগত সময় যেভাবে ওলামা একরাম ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং আওয়ামী লীগের সময় যেভাবে তারা ভূমিকা রেখেছিল, এখনও আমরা আরও শক্ত ভূমিকা দেখতে চেয়েছিলাম, কারণ এখন জেলে যাওয়ার ভয় নেই, এখন গুলি খাওয়ার ভয় নেই। কিন্তু এই যে ধর্ষণের বিচার, এগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে এবং এখন একটা আইন, এই সুযোগ ছিল যেখানে শিশু ধর্ষণ হয়েছে, নারী ধর্ষণ হয়েছে, ইসলামিক একটা আইন বাস্তবায়নের, সেই সুযোগটাও কিন্তু কাজে লাগালো না। অতএব এর দায় কার, যে এখন এই বিষয়গুলো ধর্ষণের বিষয়গুলো চাপা পড়ে যাচ্ছে, দায় কার? এইটা আমার প্রশ্ন। আমি দায় দিব যারা বিশেষ করে কোরআন হাদিস যারা বুঝে, এই আইন সম্পর্কে যারা বুঝে, ইসলামিক যারা নেতৃত্ব দেয়, যেসব ওলামা একরাম যারা মাঠে ময়দানে নেতৃত্ব দেয়, তাদের আমি দায়ী করব। সালামু আলাইকুম রহমতুল্লাহ।